বলুন।
এই যে ম্যাডাম আপনার অর্ডারটা,
ও, আমার অর্ডারটা চলে এসছে, খুব ভালো খুব ভালো।
আমার চারশো পঁয়ত্রিশ টাকা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, চারশো পঁয়ত্রিশ টাকা আমি দিচ্ছি। বলছি মালটা একটু খুলে দেখি কি আছে।
আরে ঠিক আছে, আপনি খুলে দেখবেন, কোনো অসুবিধা নাই। আমাকে ডেলিভারি পয়সাটা দিয়ে দিন, আমি চলে যাই। দিয়ে আপনি আপনার খুলে আরামসে দেখুন।
কতক্ষণ বা লাগবে, আমি একটু খুলে দেখি না, তারপরে পয়সা নিয়ে চলে যাবেন।
আরে সেই তো, আমাকে পয়সাটা দিয়ে দিলে আমি আরেক জায়গায় যাবো, আমার তো ডেলিভারি আছে। দিয়ে আপনি বসে দেখবেন, অসুবিধা কি আছে?
মালটা কি আছে না আছে একটু দেখি, একটু দাঁড়াতে কি আর ক্ষতি আছে, তারপর আমি পয়সা দিচ্ছি।
বোঝানো খুব মুশকিল। বেশ ঠিক আছে, দেখুন আপনি দেখুন।
খুলে আমি দেখি যে দিচ্ছি।
বেশ বেশ।
আরে আমি তো লাল কালারে অর্ডার করেছিলাম, এ তো সাদা কালারে চলে এসছে।
আরে আপনি কি অর্ডার করেছেন আপনি বুঝবেন, আমি তো জানি না। আমার ডেলিভারি পয়সাটা দিন, আমি চলে যাই, আমার দেরি হচ্ছে।
পয়সা কিসের? একই ভুল কালার এসছে। আপনি বরঞ্চ এই মালটা নিয়ে চলে যান, পয়সা টয়সা নেই, আপনি মালটা নিন।
আরে মালটা ওইভাবে হয় না কো, মালটা আমি নিয়ে যাবো না, আপনি আমাকে পয়সাটা দিন, দিয়ে ওইটাকে রিটার্ন করে দিন, তাই রিটার্ন হয়ে যাবে, তখন তারা নিয়ে এসে মালটাকে ফেরত দিয়ে অন্য মাল দিয়ে যাবে, আপনি আমাকে পয়সাটা দিয়ে দিন।
আবার হয় নাকি? আমি আবার কোথায় দিতে যাব? আপনি নিয়ে এসেছেন, আপনি নিয়ে চলে যান। আবার যখন পাল্টে দেবে আপনি নিয়ে চলে আসবেন, আমি পয়সা দিয়ে দেবো।
আরে জিনিস রিটার্ন করার আমার অধিকার নেই, আমি হচ্ছি ডেলিভারি বয়, আমি ডেলিভারি করি, আমি আপনাকে ডেলিভারি করবো, রিটার্ন আপনি করবেন, আমি কেন রিটার্ন করবো?
আরে বাবা, আমি তো রিটার্নই দিচ্ছি, আপনি নিয়ে চলে যান।
আরে আমি রিটার্ন নিতে পারবো না, জিনিসটা বোঝার চেষ্টা করুন।
নিয়ে এলো।
উফ, বেশ মুশকিল তো। মালটা আমি নিয়ে এসেছি, আমার কাজ ডেলিভারি করা, আমি মালটা নিয়ে এসে ডেলিভারি নিয়ে এসেছি, আপনার হাতে তুলে দিলাম। এরপরে মালটা যদি আপনার রিটার্ন করতে হয়, আপনি কোন কোম্পানিতে এটাকে ইয়ে করেছেন, অর্ডার করেছেন?
সব সি সব সিতে করেছি।
তাহলে আপনি ওই কোম্পানির অ্যাপে যাবেন, অ্যাপে গিয়ে দেখবেন যে ওখানে রিটার্ন বলে অপশন আছে, বা রিফান্ড বলে, আপনি যদি নাও নিতে চান পয়সা, রিফান্ড বলে অপশন আছে, ওই রিফান্ডে আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন যে একটা ফর্ম আসবে, ওটা ফিল আপ করবেন, তাহলেই আপনার টাকা রিফান্ড হয়ে যাবে, আর নয়তো নয়তো এটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে হয়ে গেল। আবার আপনি আমাকে কেন বলছেন? আমার ডেলিভারি করার কাজ, আমি ডেলিভারি করে দিয়েছি। এবার মালটা আপনার খারাপ বেরোলো, ভালো বেরোলো, না বেরোলো, সেটা আমি বুঝবো না, সেটা কোম্পানি বুঝবে, আমার বোঝার এখানে কিছু নাই। আমি ডেলিভারি করেছি, পয়সা নেবো, আমি চলে যাবো।
নাকি আমি যদি দোকানে মাল কিনি, আমার যদি পছন্দ না হয় আমি তো দোকানেই পাল্টাবো। আর মালটা তো তুমি নিয়ে এসছো, আমি কি কোম্পানির ঘর খুঁজে বেড়াবো নাকি? আমি তো মালটা তোমাকেই দেবো, তুমি পরিবর্তন করে দাও।
আরে বেশ মুশকিল তো, আমার কথাটা আপনি একদম বুঝছেন না। আপনি কি অনলাইনে প্রথম শপিং করছেন? ওগুলো অফলাইনে হয়, অনলাইনে হয় না, অনলাইনে ওরকম সিস্টেম নয়।
ওইরকম সিস্টেম ফিস্টেম আমি বুঝি না, আমি মাল তোমার কাছ থেকে নিয়েছি, তোমাকেই রিটার্ন দিতে হবে, না হলে তুমি চলে যাও।
সেই একই কথা, কি মুশকিল আমি পড়েছি। আপনার ফোনটা দিন আমাকে।
কেন আমার ফোন দেবো কেন?
আরে রিটার্ন করতে হবে তো জিনিসটাকে।
হ্যাঁ, ফোনের কি দরকার আছে, আপনি জিনিসটা নিয়ে চলে যান তাহলেই তো হয়ে যাবে।
আরে জিনিসটার অর্ডারটা কে করেছে?
আমিই করেছি অর্ডারটা,
তাহলে অর্ডারটা ক্যান্সেল আপনাকেই করতে হবে।
ক্যান্সেলটা করে দাও তুমি।
ও মাথাটাই খারাপ হয়ে যাবে।
হলো, মাথা ঘুরছে নাকি?
আপনার ফোনটা আমাকে দেন, আমি অর্ডারটা ক্যান্সেল করে দিই। আপনি ফোন থেকে অর্ডার করেছিলেন তো?
ওই জন্য ফোনটা লাগবে? দাঁড়ান দিচ্ছি, এই নিন।
দিন দিন, আমি ক্যান্সেল করে দিচ্ছি। ক্যান্সেল করবেন না রিফান্ড নেবেন, টাকাটা ফেরত নেবেন, কোনটা করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি টাকাটা রিফান্ড নেবো।
বেশ ঠিক আছে, করে দিচ্ছি, আমি রিফান্ড করে দিচ্ছি। ব্যাস অর্ডারটা হয়ে গেছে। আপনার এক সপ্তাহের মধ্যে টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আপনি যেই টাকাটা অর্ডার করেছেন সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এক মিনিট এক মিনিট, আমার পয়সাটা?
পয়সা আবার কি, আমি আগে টাকা পাই তবে তো আপনাকে পয়সা দেবো।
আরে আমি ওইটা ডেলিভারি করেছি, আমাকে পয়সাটা দিয়ে দিয়ে দিন, আপনার অ্যাকাউন্টে তো টাকাটা ঢুকে যাবে, তখন আপনি পেয়ে যাবেন টাকাটা। আচ্ছা মুশকিল তো, আপনাকে একদম বোঝাতে পারছি না আমি।
হ্যাঁ, টাকাটা পেয়ে যাই তবে তো দেবো, টাকা ঢুকুক তারপরে আপনি নিয়ে চলে যাবেন।
আরে বেশ মুশকিল আছে, এই অর্ডারটা একজনে এসে নিয়ে চলে যাবে, এটা আমার নিয়ে যাওয়া হবে না গো। এটা যখনই রিফান্ড হয়েছে এবার অফিস থেকে লোক পাঠাবে, আমি নয় অন্য একজন এসে এটা নিয়ে যাবে আর আপনার টাকাটা রিফান্ড চলে যাবে। তা এখন তো ডেলিভারি হয়ে গেছে, তা সেই টাকাটা আমাকে দিয়ে দিন।
দিন তো।
এই যে এই যে ধরুন আপনার ফোন ধরুন।
আর মালটা এসে আপনি নিয়ে যাবেন না তো?
না আমি নয়।
তাহলে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তারপরে আপনি এসে নিয়ে যাবেন। আপনি এখন চলে যান।
তো আশ্চর্য ব্যাপার, যা চলে গেল। আমার পয়সাটা পয়সাটা দিয়ে যান। কি মুশকিল, এবার আমি মালটা পয়সা না দিলে আমি কি দেবো কোম্পানিতে? আচ্ছা মহিলা তো ওই এই যে,
কি হলো কি, এত চিল্লামিল্লি কিসের?
আরে আর বলবেন না গো, একটা অনলাইনে জিনিস অর্ডার করেছিল, জিনিসটা আমি রিটার্ন করে দিয়েছি, আমার পয়সাটা দিল না, আবার জিনিসটাও নিয়ে চলে গেল। কি অদ্ভুত মহিলা বলুন তো একটু।
ও ওই রকমই করে, চেঁচিয়ে লাভ নেই, চলে যান, পয়সা পাবেন না আপনি।
আচ্ছা চিটিং বাজ মহিলা তো, আমিও ছাড়বো না, আমারও অনেকজনের সঙ্গে চেনা পরিচিত আছে, আমি এই টাকা আদায় করেই ছাড়বো। হ্যাঁ মাথা খারাপ করে দিল আজকে।